তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ এর সিলেবাস অনুযায়ী প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণি পৃষ্ঠা নং তিরাশি অঙ্ক নং চার এই অঙ্কটি আজ আমি করছি। তাহলে আমাদের চার নং প্রশ্নটিতে কী আছে দেখো। চার নং প্রশ্নটিতে আছে বারো জন বন্ধু প্রত্যেকে কত করে টাকা দিলে বাইশ টাকা দামের আঠারোটি খাতা কিনতে পারবে। তাহলে দেখো এখানে খেয়াল করো ছোট বন্ধুরা, এখানে দেখো একটি খাতার দাম হচ্ছে বাইশ টাকা, একটি খাতার দাম কত? বাইশ। দেখো আমরা যদি আঠারোটি খাতার দাম মানে আঠারোটি খাতা কিনতে আমাদের কত টাকা লাগবে এটা বের করে মানে বাইশ গুণ আঠারো এটাকে গুণ করে যে ফলাফলটা বের হবে সেটার সাথে আমরা বারো ভাগ করি, তাহলে আমরা ফলাফলটি পেয়ে যাব যে বারো জন বন্ধু প্রত্যেকে কত করে টাকা দিবে। তাহলে দেখো অঙ্কটি আমি করছি। দেখো নাম্বার আছে চার। প্রথমে আমরা সমাধান দিয়ে দিব। তো সমাধান, এত সমাধান লিখলাম। প্রথমে আমরা লিখব একটি খাতার দাম, একটি খাতার দাম বাইশ টাকা। কত টাকা? বাইশ টাকা। অতএব আঠারোটি খাতার দাম বাইশ গুণ আঠারো টাকা। এবার আমরা কি করবো, এটা গুণ করবো। দেখো এখানে রাফে গুণটি করছি, বাইশ গুণ আঠারো। দেখো আট দুগুণে কত হয়? ষোলো, ষোলো আর ছয় হাতে আছে এক, বা আট দুগুণে ষোলো, ষোলো আর একে সতেরো, সতেরো লিখলাম। তারপর দেখো শূন্য নিচে ঘরটির মধ্যে, তারপর দেখো দুই একে দুই, দুই একে দুই। এবার যোগ করব, যোগ করে দেখো ছয় শূন্য যোগ করলে হয় ছয়, তারপর সাত আর দুই নয়, এক আর দুই তিন, তাহলে কত হয়েছে তিনশত ছিয়ানব্বই। তাহলে এখানে তিনশত ছিয়ানব্বই টাকা। আঠারোটি খাতা কিনতে কত টাকা লাগবে? তিনশত ছিয়ানব্বই টাকা। মানে এখানে দেখো ছিয়ানব্বই টাকা আমরা বের পেয়েছি। এখন কি করব দেখো, এখন বারো জন বন্ধু দিবে, বারো জন বন্ধু টাকা দিবে, ধরো বারো জন বন্ধু দিবে, লেখো বারো জন বন্ধু দিবে, বারো জন বন্ধু দিবে তিনশত ছিয়ানব্বই টাকা।
অতএব একজন বন্ধু দিবে তিনশত ছিয়ানব্বই ভাগ বারো টাকা। এবার কি করব, ভাগ করব। দেখো আমরা এই সাইডে দেখো ভাগটি করছি, বারোকে ছিয়া দেখো তিনশত ছিয়ানব্বই দিয়ে আমরা এটাকে ভাগ করতেছি। দেখো ভাগ করলে কত হবে, দেখো এখানে দেখো উনচল্লিশ, বারোর মধ্যে কত যাবে দেখো তিনবার, তিন বারো ছত্রিশ, তিন বারো কত হয়, তিন বারো হয় ছত্রিশ। তাহলে আমরা এখানে তিন ছত্রিশ উনচল্লিশের কাছাকাছি। দেখো আবার নয় থেকে আমরা ছয় বিয়োগ করি, তাহলে দেখো থাকে কর নয় থেকে ছয় বিয়োগ করলে হয় তিন, এরপর ছয় নিচে নিয়ে আসবো এবং কত হয়েছে ছত্রিশ। তাহলে ছত্রিশ যাবে দেখো বারোর মধ্যে তিনবার, তিন বারো ছত্রিশ, তাহলে এখানে তিন এই যে তেত্রিশ হয়েছে, কত হয়েছে তেত্রিশ, তিন বারো এই যে ছত্রিশ। আবার ছত্রিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে কত হবে শূন্য, তাহলে কত হয়েছে তেত্রিশ। ফলাফলটি কত বেরিয়েছে তেত্রিশ। তাহলে দেখো বারো জন বন্ধু প্রত্যেকে কত টাকা করে দেবে, তেত্রিশ টাকা করে দেবে। তো উত্তর আমাদের হবে তেত্রিশ টাকা। উত্তর কত, তেত্রিশ টাকা। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। এভাবে যদি তোমরা এই যে অঙ্কগুলো আছে পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার যেগুলো তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের সিলেবাসে রয়েছে, এগুলো যদি ভালোভাবে বুঝে করো তাহলে তোমরা অবশ্যই তোমাদের বার্ষিক পরীক্ষায় একটি ভালো রেজাল্ট করতে পারবে। তোমাদের জন্য শুভকামনা রইল। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, বিদায়।